ইসলামের মৌলিক বিষয়গুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল নবী রাসূলদের প্রতি বিশ্বাস। নবীদের প্রতি বিশ্বাস ও তাদের সম্পর্কে সঠিক জ্ঞান ছাড়া কেউ মুসলিম হতে পারে না। আর এই বিষয়গুলো শেখার সঠিক সময় হল শৈশবকাল। তাই আপনার সন্তানকে ছোট থেকেই নবী রাসূলের আদর্শ শিক্ষা দিতে আমরা নিয়ে এসেছি ছোটদের এসো নবীদের গল্প পড়ি সিরিজ, যেখানে গল্পে গল্পে শিখবে নবী রাসূলের জীবন আদর্শ। এই সিরিজটিতে মোট 10টি বই রয়েছে। বইগুলো হল হজরত আদম আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ইউনুস আলাইহিসসালাম, হজরত ইউসুফ আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম, প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বইগুলো শিশুদের মন মানসিকতার কথা চিন্তা করে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন রিডিং পড়া শিখলেই পড়তে পারে বইগুলো। এখানে সহজ শব্দের পাশাপাশি ব্যবহার করা হয়েছে মন কাড়া সব কালারফুল ছবি, যার ফলে আপনার সন্তান নিজে পড়তে পারবে এবং দারুণ উপভোগ করবে ইনশাআল্লাহ। এই সিরিজটির ইংরেজি ভার্সন রয়েছে, ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের জন্য সংগ্রহ করতে পারেন। আর দেরি না করে আজই অর্ডার করুন এবং আপনার সন্তানকে ইসলামের সুন্দর পথে পরিচালিত করতে সাহায্য করুন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন।